হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার 2 সোশ্যোলজি থেকে, মেজর 2 সোশ্যোলজি থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু তোমাদের 3 নম্বরের যে প্রশ্নগুলো থাকবে তার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি অর্থাৎ একক পরিবার। এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের অ্যাপ থেকে কোর্সটা নেবে, তারা আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে, দেখে নাও, সেখানে পিস্টিকল এডুকেশন, আবার বলছি পিস্টিকল এডুকেশন, PISTICAL, পিস্টিকল এডুকেশন বলে, এডুকেশন ওকে বলে অ্যাপ্লিকেশন রয়েছে, সেখান থেকে তোমরা ইনস্টল করে সেখান থেকেও সরাসরি কোর্সটাকে তোমরা নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে দেখো, সমাজতত্ত্বের দৃষ্টিকোণ থেকে একক পরিবার হলো সমাজের সবচেয়ে মৌলিক এবং ক্ষুদ্রতম রূপ। অর্থাৎ পরিবারের যদি ক্ষুদ্রতম রূপ বলো তাহলেই কিন্তু সেটাকে একক পরিবার বলা হয়। কাকে নিয়ে গড়ে ওঠে একক পরিবার? একক পরিবার শুধুমাত্র স্বামী স্ত্রী এবং তাদের অবিবাহিত সন্তান সন্ততি যারা রয়েছে তাদের নিয়ে কিন্তু গড়ে ওঠে। সাপোজ মনে করো এখন তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যারা পড়ছো, হয়তো অনেকের বিয়ে হয়েছে, অনেকের বিয়ে হয়নি। এইবার যাদের বিয়ে হয়েছে বা হচ্ছে বা হয়নি, তাদের মনে করো স্বামী স্ত্রী এবং তাদের একটা দুটো তিনটে সন্তান সন্ততি যাদের বিয়ে হয়নি তাদের নিয়েই কিন্তু গড়ে ওঠে একক পরিবার। কি বলছে, এটি এমন এক ধরনের পরিবার যেখানে শুধুমাত্র স্বামী স্ত্রী এবং তাদের অবিবাহিত সন্তান সন্ততিরা একত্রে কিন্তু একটি নির্দিষ্ট বাসস্থানে বসবাস করে। অর্থাৎ একটা পরিবারে একটা গৃহের মধ্যে স্বামী স্ত্রী এবং তাদের সন্তান সন্ততিরাই বসবাস করে। বলছে এটি যৌথ পরিবারের সম্পূর্ণ বিপরীত। যৌথ পরিবারে যেমন কি হয়, সকলে মিলে একসঙ্গে একই ছাদের নিচে বসবাস করে, সংসারের সুখ দুঃখগুলো একে অপরের সঙ্গে ভাগাভাগি করে নেয়। কিন্তু তুমি যৌথ মানে একক পরিবারে বা নিউক্লিয়ার ফ্যামিলিতে কিন্তু এমনটা দেখতে পাবে না। নিউক্লিয়ার ফ্যামিলিগুলো হলো এমন একটা পরিবার বা এমন একটা ফ্যামিলি যেখানে শুধুমাত্র স্বামী স্ত্রী এবং তার সন্তান সন্ততিরাই কিন্তু থাকবে।
বলছে শিল্পায়ন ও নগরায়নের ফলে একক পরিবার ধারণাটি ক্রমশ কিন্তু প্রসার লাভ করছে। এখন দেখো বর্তমান দিনে কিন্তু সবাই মানে ম্যাক্সিমাম অর্থাৎ 80 to 90% লোকেই কিন্তু কি করে এখন কিন্তু সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে। কেন সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে? কারণ এই ধরনের ফ্যামিলিতে কোনো ঝামেলা নেই, কাউকে কাউকে কৈফিয়ত দিতে হবে না, কোনো কাজ করলে কোনো রকমের সমস্যা নেই, অনেক রকমের বৈশিষ্ট্য কিন্তু এখানে আছে। তো বলছে এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, বলছে এই কাঠামোতে সদস্যদের ব্যক্তিগত স্বাধীনতা এবং গোপনীয়তা বেশি সুরক্ষিত থাকে। দেখো এবার সাপোজ মনে করো দেখা গেল একটা সিঙ্গেল ফ্যামিলি আছে, স্বামী স্ত্রী তাদের সন্তান সন্ততি। এবার দেখা গেলো অনেক সময় কি হয়, স্ত্রীদের ইচ্ছা করে যে আমি নিজের মতন স্বাধীনভাবে চলবো, হ্যাঁ আমাকে শাশুড়ি কিছু বলবে না, আমাকে শ্বশুর কিছু বলবে না, আমি আমার নিজের ইচ্ছা মতো পোশাক পরতে পারবো, পোশাক পরিচ্ছদ করতে পারবো, আমি আমার নিজের মতন খাওয়া দাওয়া করতে পারবো, আমি আমার নিজের মতন রান্না করতে পারবো, যেদিন রান্না বাড়ি করতে ইচ্ছা হবে না হোটেলে যায় খাবো, কোনো রেস্টুরেন্টে যায় খাবো, এই ধরনের কিন্তু চিন্তা ভাবনাগুলো থাকে এখানে কাজ করে। অর্থাৎ এখানে গোপনীয়তা ব্যাপারটা বেশি সুরক্ষিত থাকে। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে এই জিনিসটা হয় না। জয়েন্ট ফ্যামিলিতে কার কি ইচ্ছা করতেছে খাইতে, মনে করো আমার আজকে ইচ্ছা করতে মাংসের তরকারি খাইতে, কিন্তু আজকে মাংস রান্না হবে না বাড়িতে, ডিম খাওয়াচ্ছে আমাকে। তাহলে এই জিনিসটা কিন্তু হয়, সবার মতের মিল হয় না, অনেক রকমের সমস্যা হতে পারে জয়েন্ট ফ্যামিলিতে। কিন্তু সবাই মিলে যদি অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারে তাহলে জয়েন্ট ফ্যামিলির মতো সুখী ফ্যামিলি কিন্তু হতে পারে না, ঠিক আছে? কিন্তু সবাইকে অ্যাডজাস্ট করে চলতে হয় সেই ফ্যামিলিতে। তো যাই হোক, যেহেতু আজকে একক পরিবার বা নিউক্লিয়ার ফ্যামিলি পড়াচ্ছি, সেহেতু নিউক্লিয়ার ফ্যামিলির উপরেই কিন্তু আলোচনাটা আজকে হচ্ছে। তো সাধারণত স্বামী স্ত্রী উভয়েই কিন্তু উপার্জনে অংশ নেন এবং তারা কিন্তু তাদের অর্থনৈতিক সিদ্ধান্ত নিজেরাই কিন্তু গ্রহণ করেন। এই ক্ষেত্রে দেখা যায় স্বামীও অফিস চলে যাচ্ছে, স্ত্রীও কোনো একটা স্কুলে বা কোনো একটা ছোটখাটো চাকরিতে জয়েন করে নিয়েছে, তাহলে দুজনেই উপার্জন করছে, দুজনের মতামতের সিদ্ধান্তের কিন্তু মানে সমান অংশীদার কিন্তু দুজনেই হয়ে থাকে। তো বলছে পরিবারের সদস্যদের মধ্যে দায়িত্ব সুনির্দিষ্ট থাকে এবং সন্তানরা কিন্তু অপেক্ষাকৃত কম বয়সে স্বাবলম্বী হওয়ার শিক্ষা পায়। অর্থাৎ একক পরিবারে সন্তানরা কিন্তু খুব তাড়াতাড়ি ভাবে যে না আমাদের দায়িত্বটা নিতে হবে, আমাদের দায়িত্ব না নিলে হবে না। আর জয়েন্ট ফ্যামিলিতে কি থাকে, বাবা কাকা জ্যাঠা পিসা যা যা আছে আর কি সবাই মিলে একই সাথে নিতে থাকে। এ আমার বাবা তো করছেই, আমার কাকা তো করছেই, আমার জ্যাঠা তো করছেই, আমার দাদু তো করছেই, তো সবাই মিলে যখন করছে আমার করার দরকারটা কি? তো এই ধরনের মেন্টালিটি কিন্তু একক মানে ইয়ে পরিবারগুলোতে কিন্তু কাজ করে, ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলিতে। তো বলছে কাজের সুযোগ বা অন্য কোনো প্রয়োজনে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে সহজে স্থানান্তরিত হওয়ার সুযোগ থাকে। একক পরিবার হলে পারে কি হয়, আমার কর্মসূত্রে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব ইজিলি ভাবে আমি চলে যেতে পারি, তাতে কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই। তো কি বলছে, তবে সমালোচকদের মতে কিন্তু একক পরিবারে অনেক সময় সামাজিক সমর্থন ও নিরাপত্তা কম থাকে। এবার সাপোজ মনে করো আমি বাড়িতে ছেলে মানুষ একটা আছি, আমি যদি একক পরিবারে থাকি, এবার আমার হঠাৎ করে দেখা গেল আমার শরীর অসুস্থ করলো, কোনো কারণবশত ধরো কোনো একটা কিছু অ্যাটাক করলো, হঠাৎ করে অ্যাটাক করলো। এবার যদি জয়েন্ট ফ্যামিলি থাকে তাহলে হয়তো আমার দাদা বা ভাই বা বাবা সবাই মিলে আমাকে হাসপাতালে নিয়ে যেতে পারবে বা চিকিৎসালয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু মানে একক ফ্যামিলিতে থাকলে কি হচ্ছে, আমি যখন অসুস্থ হয়ে যাব তখন কিন্তু আমার স্ত্রীর বা মনে করো আমার সন্তান সন্ততি কিন্তু সেই বিষয়টা কিন্তু তারা পারবে না। তাহলে জয়েন্ট ফ্যামিলিতেও কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, তো সেই বিষয়গুলো বুঝতে হবে। তো বলছে এবং বিশেষত শিশুদের সামাজিকীকরণ এবং মানসিক বিকাশে কিন্তু দাদা দাদির মতো প্রবীণ সদস্যদের ভূমিকাও কিন্তু উপস্থিত থাকে। যেমন মনে করবা একটা সন্তান সন্ততি বিকশিত হওয়ার ক্ষেত্রে কিন্তু ঠাকুরদা ঠাকুমা এদের কিন্তু অনেকটাই অবদান রয়েছে, কারণ তারা তাদের মতন করে বাচ্চাদের মতন করে মিশতে পারে, যেটা বাবা মা হয়তো ব্যস্ত থাকে, সেই ব্যস্ত সময়ের মধ্যে তারা হয়তো সন্তান সন্ততিদের সেভাবে সময় দিতে পারে না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ঠাকুরদা ঠাকুমা কিন্তু সেই সন্তান সন্ততিদের কিন্তু একটা সময় দিতে পারে। তো সেক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বলছে শহরাঞ্চলে এই ধরনের পরিবার কিন্তু এখন সবচেয়ে বেশি দেখা যায়, ঠিক আছে? তুমি শহরে কিন্তু এই ধরনের এই একক পরিবারগুলো বেশি দেখতে পাবে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আবার একটা নতুন কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। আমাদের পিস্টিকল এডুকেশন অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখো, ডাউনলোড করে ডেমো ক্লাসগুলো সেখানে আছে দেখো, যদি ভালো লাগে তবে কোর্সটা পারচেস করো। Thank you so much, thanks for watching. After all, thank you.